তাকে কাজ দিছি তরমুজের খোসা ঢেলে দাও। কষ্ট হয়েছে। এই যে নারকেল ছেলেটার, দাঁড়াও, এই অর্গানিক সারগুলা দিয়ে
আহা, thank you. এটাকে কেটে নাও। রুমি ভাই যেখানে ঘাস কাটা সেখানে কাটা ভাই।
আমি তোমার কি খাটালাম? দাঁড়াও দাঁড়াও, আগেই চালাও না, খালি খালি দোষ দাও, খালি দোষ দাও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখেন একটু সকাল সকাল উঠে সব খালি বাগানের কাজ করার জন্য চলে আসি। ওই পাশে ডালটা ভেঙে গেছে কেন? তুমি ভেঙে ফেললা?
বল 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 ভাই, রুমি ভাই
ও ঘাসে সার দেয় সেই, এত সুন্দর লম্বা লম্বা ঘাস হয়েছে। আচ্ছা এটা কাইটে নাও, তারপর হচ্ছে এই ডালিম গাছ কিন্তু লাগাই দেব। এখানকার ঘাসগুলাও এত দ্রুত বড় হয়ে যায়, খুবই দ্রুত বড় হয়ে যায়।
সার দিতে হয়, সার দিতে হয় এমনি উপরে।
হ্যাঁ না, রোদে বহুতক্ষণ ঘাস কাটছো, অনেক কষ্ট হয়েছে।
না না ঘাস।
এই যে নারকেল নিয়ে আসছি, কাটো।
আহা ভাইজান, আর কি কেটে দিছো?
রিহান কাটে দিবে না, কাটে দিবে রিহান, কাটবে।
ও কাটা হয়নি তো এখনো।
আর আমার রিহান সোনা স্কুলে যেতে পারতেছে না, আমার ছেলেটার দাঁড়াও দুই পাশে দেখেন অ্যালার্জি হয়ে কি অবস্থা হয়েছে, হাতে টাতেও একটু হয়েছে।
Thank you. এটাকে কেটে নাও, তুমি ওখানে হাত দিও না,
তো ডাক্তার বলছে ওকে দুই তিন তিন দিন স্কুলে যেতে নিষেধ করছে না আব্বা?
আমার কাজ শেষ হয়নি তো, ধরো
হুম।
হুম, বাসায় আছে না, কাটো দেখি পারো নাকি।
কাটো। ও হাতটা কেটে ফেলো
ওটা পরে খোলো, আগে এখানে কাটো দেখি।
কোথায়?
এই যে এখানে হোল করো এটা দিয়ে। হ্যাঁ
রুমি ভাই।
তুমি যে এই কথা কইছো রুমি ভাই যেখানে ঘাস কাটা সেখানে, তো এই ঘাসটা কে কাটি কও?
আহা,
তুমি যদি কও ঘাসটাও আমার কাটা লাগবে, আমি কাটি, আমি কাটি ঘাস। আর
এই ঘাসটুকু রেখে দেবো নাকি? এটা
না
হুম।
আব্বা খাও তো দেখি মিষ্টি নাকি। এই নাও তোমারটা নাও, খুলে দিছি।
আচ্ছা খোলা লাগবে তো। ওয়েট ওয়েট, একটু
মামা ওকে
ওহো পানি খাও খাও, দেখো তো মিষ্টি নাকি, খাও।
খুলি।
পড়ে গেল তো সব পানি আব্বা। বিসমিল্লাহ বলো,
বিষ্ণু
তুমি খাবো না?
খাবো। মিষ্টি অনেক অনেক মজা।
অনেক মিষ্টি। হুম।
ওকে এ নাও তোমারটা নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you.
You welcome. মিষ্টি না?
ঠান্ডা
বাংলাদেশে অনেক গরম পড়ছে দেখতেছি, সবাই বলতেছে, আমরাও খবরে দেখতেছি। খাও না তো যাই হোক, দোয়া করা ছাড়া, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো কোনো উপায় নাই।
একটু আমি খেয়েছি।
বৃষ্টি না হলে তো এই গরম থামবে না, বাংলাদেশের গরম। আমাদের এখানেও দুই তিন দিন বেশ গরম পড়ছে। তো আপনাদের ভাইয়াকে তাই বলতেছি যে আমাদের এই গরমই আমরা সহ্য করতে পারতেছি না, আর বাংলাদেশে হান্ড্রেডের উপরে উঠে যাচ্ছে, কিভাবে সহ্য করতেছে। যাক আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে।
বাপরে।
দেখি কি অবস্থা ভেতরে আছে।
এই
ওহ ওয়াও, ফাইন ফাইন।
আচ্ছা এটা ফাইন।
শেষ, ওটা তুমি খাও।
না না তুমি আমাকে তুলে দাও, আমি তো এটা খেতে।
আচ্ছা আমি চামচ দিয়ে তুলে দিই। রিয়ান ধরো তো আব্বা যান।
রিহান এটা চাকুটা নিয়ে যাও।
এটা না, এটা না, এটা না। আব্বা পারতিছে তুলতে?
Mm-hmm.
তুলছো? খাও খাও।
Mm-hmm.
ওরে ওরে মজা না? হুম
Mm-hmm.
ওকে,
ওকে। তো এই যে ভিডিও শুরুতেই বললাম না, মেলা দিনের একটা শখ ছিল, মেলা দিনের। সেই শখটা কি জানেন? আমার তো হচ্ছে ডালিম গাছ হচ্ছে দুইটা, এই একটা হচ্ছে মাটিতে লাগানো আর এই একটা হচ্ছে পটে। তো ওইটা কেনার এক বছর পরই এইটা কিনছিলাম।
কোথায় এই জায়গা লাগাবা?
তো এটা এখনো মাটিতে লাগাইছিলাম না, আমি এই বছরটা দেখতে চাইছিলাম গত বছর যে ফিরে আসে কিনা, মাটিতে লাগানোর পর নিউ ইয়র্কের কঠিন ঠান্ডায় পর ফিরে আসে কিনা দেখে তারপরে এটা হচ্ছে লাগাবো, সেই ইয়েতে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ফিরে আসছে।
কি দিয়ে দিছো ওগুলো?
না মনে বড় আশা ছিল, ওর ভিতরে দিছি হচ্ছে ইয়ে কলার খোসা দিছি, না দিতে হবে তো আরো।
আর কিছু না, আমার ঠিক এর মাটি দিতে হবে এর ভিতরে না।
মনে বড় আশা ছিল, এই বোনকে লাগাইছি এখানে একদম মিডলে, আর এক বোনকেও কিনছি, দুই বোন পাশাপাশি থাকবে, এইটা মনে বড় আশা। আপনাদের ভাইয়ার সাথে ক্যাসাল লাগেছে, সে চাচ্ছে আলাদা আলাদা করে লাগাইতে, কিন্তু আমি হচ্ছে চাচ্ছি এই গাছের পাশেই এই গাছটাও থাকবে, দুই বোন দুই সিস্টার এক জায়গায় থাকবে না রিহান? হুম হুম। তো গাছ লাগানোর জন্য আমরা যেগুলা দেই, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই, ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, চা পাতা, এই অর্গানিক সারগুলা দিয়ে তারপর কি কি দিব দেখাচ্ছি।
দাও দাও দাও,
প্রথমে ডিমের খোসা দিচ্ছি। বিসমিল্লাহ বলবা রিহানা?
এটা এখানে নিচে পড়বে।
হ্যাঁ, একদম নিচে হয়ে দিয়ে দাও, নিচু হও। বিসমিল্লাহ। আল্লাহ, ছোট্ট এই বাচ্চার হাত দিয়ে লাগাচ্ছি, এই বছরই যেন আমরা ফল খাইতে পারি না, ডালিম খাইতে পারি। আমি এর আগে হচ্ছে কলার খোসা দিয়ে দিছি ওর ভেতরে, তো পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি এখন, ঢেলে দাও।
দাও, ভরে গেল তো।
ওই যে এখন মাটি দিয়ে একটু মিশায় দাও, ওই যে ওইগুলা দাও, জগের গুলা। পিছনে কিন্তু সাবধান, গোলাপ গাছ।
হুম, কিন্তু দাও ঢালো।
তো হাড়ের গুঁড়া, নিমখোল আর all purpose fertilizer, ten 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 number লেখা থাকে, ten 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 all purpose fertilizer, এই কয়েকটা দিয়ে দিলাম।
হ্যাঁ ওখানে রেখে দাও।
এখন বিসমিল্লাহ বলে গাছটা লাগাই দিব।
হুম,
উঠতেছে, ওয়াও, সুন্দরভাবে উঠে গেছে মাশাল্লাহ।
নিয়ে এই কাছে আসো। হুম হুম
এইবার বিসমিল্লাহির রহমানির রাহিম বলে লাগাই দিলাম। বাঁকা হয়ে গেল কেন? হ্যাঁ,
গাছই তো বা দাঁড়া।
ওই যে এইটার মতো বাইধে দাও, এইটা যেরকম বাইধে দিছ
হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক নাই, যেদিকেই যাচ্ছে বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাইরে দিতে হবে।
ভাই ভাই বাইধে দিলেই হবে না, সমস্যা নেই। ধরো এটাকে বাইধে দাও,
হ্যাঁ এটা বাইরে দিচ্ছি পরে।
আমি ধরবো।
দাঁড়া না দাঁড়া,
ওই মাটি দিও না।
আরে এখানে তো
এটা কিসের শিকড়? আমার ডালিম গাছে ফুল ফুটিবে। ওরিহান,
Apple গাছে।
সাইড দাও তো।
অ্যাপল গাছে ফুল ফুটেছে।
হুম
না না ওটা বাইরে দিতে হবে বুঝছো।
হ্যাঁ, ওটা বাইধে দিতে হবে। আমার ডালিম গাছে ফুল ফুটিবে, অনেক ট্রাই করবো ইনশাল্লাহ।
দেখি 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 দাও।
যাই হোক, ফাইনালি লাগানো হয়ে গেল। লাঠি দিবা না, বাইধে দিতে হবে। এই যে দুইটা গাছ পাশাপাশি, কি সৌন্দর্য, দুই বোন একসাথে বড় হবে।
পানি পানি দিতে হবে। দিয়ে নিয়ে আসো, ওটা নিয়ে টবগুলো সরাও এখান থেকে, ঘাস মাস পড়বে।
হ্যাঁ সরাবো। অরিহান কেমন লাগতেছে?
হুম ভালো।
ডালিম খাবো না ইনশাল্লাহ, বলো।
হুম ইনশাআল্লাহ।
হুম,
আমার ফোন লাগবে।
ব্যাকয়ার্ডে আছে, সাইডে নিয়ে আসো আব্বু যাও। সে এখন বসে বসে ঘাস কাটবে। কি করবে আব্বা? ঘাস কাটবে, বড় বড় ঘাস।
এই তো
ওকে, এবার ভালো হয়েছে। পানি তো গড়াই পড়ে যাচ্ছে, গর্ত করে দিতে হবে চারদিকে।
না।
আমি কি এটা কাটবো?
হ্যাঁ, আগে নামাজ পড়তে যাবো বাবার সাথে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
সবাই কিন্তু সবাই কিন্তু প্লিজ জানাবেন আমার পাশাপাশি দুইটা ডালিম গাছ দেখতে কিরকম লাগতেছে। আর ইনশাল্লাহ ফল ফুল আসলে তো সেটা সবার সাথে শেয়ার করবই। তো ভিডিওটা আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাকে কাজ দিছি তরমুজের খোসা ছোট ছোট করে কাটার জন্য, খুব মজা পাচ্ছে না আব্বু?
হুম
কারণ এই তরমুজের খোসাগুলো আমি ফেলি না, এই যে সব গাছে দিয়ে দিব।
আমি এখানে বসে।
আব্বা আব্বা নামাজের টাইম হয়ে যাচ্ছে, আগে নামাজ পড়ে আসো, যাও, তারপর এসো। এটা কেটে দিও কিন্তু মাকে। হ্যাঁ, আমি ইয়ে করে দিই, চিকন চিকন করে কেটে দেই, তারপর তুমি কেটে দিও না।
আমি
ওই যে লম্বা করে চিকন করে কেটে দেই, তাহলে তোমার জন্য ইজি হবে না।
আমি।